আসসালামু আলাইকুম। আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব রচনা একুশে ফেব্রুয়ারি। ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। রচনাটি খুবই সুন্দরভাবে লেখা আছে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। খুবই সহজভাবে পড়ে তোমাদের আমি পড়ে শোনালে তোমাদের ভালো লাগবে। তাহলে আসো রচনাটি পড়ি। ভূমিকা। একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের একটি মহান দিন। এই দিনে আমাদের মাতৃভাষা বাংলা রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে। এটি বাঙালি জাতির জীবনে একটি তাৎপর্যময় ও গৌরবের দিন। মাতৃভাষার গুরুত্ব। আমাদের মাতৃভাষা বাংলা প্রায় দেড় হাজার বছর ধরে এই ভাষার ব্যবহার চলে আসছে। এই ভাষায় আমরা সহজেই আমাদের মনের ভাব প্রকাশ করি। এই ভাষার কাব্য সাহিত্য শত বছর আগেই পেয়েছে নোবেল পুরস্কার। কাজেই বাংলা আমাদের গর্বের ভাষা। ভাষা আন্দোলনের আন্দোলনের মূল ঘটনা। পাকিস্তানি শাসকবর্গ উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইলে বাঙালিরা এর বিরুদ্ধে প্রতিবাদ করে, মিছিল করেছে, সভা সমাবেশ করেছে। আন্দোলনকে শক্তিশালী করতে উনিশশো বাহান্ন সালে গঠন করেছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। পাকিস্তানিরা ভয় পেয়ে বিশে ফেব্রুয়ারি রাত থেকে জারি করেছে একশো চুয়াল্লিশ ধারা। কিন্তু একুশে ফেব্রুয়ারি ছাত্র জনতা একশো একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল নিয়ে রাজপথে নেমেছে। পুলিশের গুলিতে নিহত হয়েছে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে। আহত হয়েছে অনেক। অবশেষে সারা দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পাকিস্তানিরা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে বাধ্য হয়েছে। শহীদ মিনার। শহীদদের স্মৃতিস্মরণে উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা রাতারাতি শহীদ মিনার নির্মাণ করেন। চব্বিশে ফেব্রুয়ারি সকালে আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে শহীদ শফিউর রহমানের পিতা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি সকালে আনুষ্ঠানিকভাবে সাহিত্যিক আব্দু আবুল কালাম শামসুদ্দিন শহীদ মিনার উদ্বোধন করেন। ছাব্বিশ তারিখে বিকেলে পুলিশ শহীদ মিনারটি ভেঙে ফেলে। পরে রাতে আবার শহীদ মিনার নির্মাণ করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কানাডা প্রবাসী বাঙালিদের সংগঠন Mother Language of the World এর আব্দুস সালাম ও রফিকুল ইসলাম একুশে ফেব্রুয়ারির আন্তর্জাতিক স্বীকৃতি লাভের জন্য উদ্যোগ গ্রহণ করেন। তারা বাংলাদেশ সরকারকে এ সংক্রান্ত প্রস্তাব পাঠানোর অনুরোধ জানান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশ মতো খুব দ্রুত এ সংক্রান্ত প্রস্তাব ইউনেস্কো সম্মেলনে পাঠানো পাঠানো হয়। পরে ইউনেস্কোর একত্রিশতম সাধারণ অধিবেশনে উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করা হয়। উপসংহার: বাংলাদেশ ছাড়া পৃথিবীর আরও ও আর কোথাও মাতৃভাষা প্রতিষ্ঠার জন্য জীবনদানের নজির নেই। বাংলা ভাষীরা সেই অনন্য ইতিহাস সৃষ্টি করেছে। এই সূত্রেই একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষার ব্যাপক চর্চা ও উৎকর্ষের মাধ্যমে এই সম্মান সমুন্নত রাখতে হবে। তাহলে আমরা রচনাটি পড়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি রচনা, ভাব সম্প্রসারণ, প্যারাগ্রাফ, চিঠি, এরপরে ফর্ম পূরণ সব কিছু তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আমার এই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আল্লাহ হাফিজ।